আমাদেরকে
আজকে একটা আজব জিনিস দেখাবো ভাইয়া।
আজকে আজব জিনিস দেখাবেন।
দেখেন আজব একটা জিনিস দেখাই।
কি আজব জিনিস ভাই?
এই যে সোফা থেকে অনায়াসে আপনার মুহূর্তের ভিতরে ম্যাজিক থেকে ম্যাজিক করে আপনার সোফা থেকে বেড হয়ে যাবে।
এই সোফা থেকে মুহূর্তের মধ্যে বেড হয়ে যাবে?
জি জি জি, 1 মিনিট সময় দেন আমাকে।
কি বলেন ভাই, দেখাতে পারবেন? দেখি তো ভাই।
এই যে দেখেন, কয়েক সেকেন্ডের ভিতরে,
ওরে ভাই, মানে একেবারে জাদুর মতো বের হয়ে গেল এখান থেকে সেকেন্ডের মধ্যেই।
সেকেন্ডের ভিতরে। জি জি, এই যে দেখেন,
চমৎকার তো ভাই।
এই যে হয়ে গেল বেড,
আচ্ছা আচ্ছা, মানে সোফা কাম বেড এটা
এবং অনায়াসে দুজন শুয়ে পড়বে। এই যে শুয়ে দেখাচ্ছি আপনাকে আমি।
অনায়াসে। আচ্ছা, এই যে বেডটা করে দিলেন ভাই, কত ফিট বাই কত ফিট হয়ে গেল এটা?
এটা এভাবে আছে আপনার 5 ফিট, আর লম্বা আছে 6 ফিট।
হ্যাঁ, লম্বায় হচ্ছে 6 ফিট আর এভাবে হচ্ছে 5 ফিট, মানে দুইজন অনায়াসে এটা শুতে পারবে।
6 ফিট, হ্যাঁ, 5 ফিট। অনায়াসে ঘুমাতে পারবে দুজন লোক।
মানে দিনে সোফা, রাতে হয়ে যাবে বেড।
রাতে বেড, বেড।
মানে অনেকের বাসায় দেখা গেছে যে একটু জায়গা স্বল্পতা থাকে, অনেক সময় মেহমান অনেক চলে আসে, সেক্ষেত্রে এই সোফাও থাকলো, আর রাতের বেলা যদি ঘুমানোর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এই সোফা থেকে বেডও হয়ে যাবে।
জি জি
মানে বসারও কোনো টেনশন নাই, আবার ঘুমানোরও কোনো টেনশন নাই।
জি, মুহূর্তে বেড হয়ে যাবে, ঘুমানোর কোনো টেনশন নাই।
চমৎকার তো ভাই, এটা কি দিয়ে তৈরি করছেন?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ, এবং কারুকাজগুলি দেখান একটু আপনি।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। হ্যাঁ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের কিন্তু তৈরি, এবং গুণ কালারের সব গ্যারান্টি আছে তো ভাই?
জি, গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি আছে 20 বছরের।
20 বছর।
20 বছরের। এটা সেগুন কাঠের জিনিস, 50 বছর কিচ্ছু হবে না, কিন্তু গ্যারান্টি দিয়ে দিই আমরা 20 বছরের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার। আচ্ছা, তাহলে এই যে সোফা কাম বেডটা, এটার সাথে কি কুশন টুশনও থাকছে সব?
সবকিছু থাকছে, দুইটা কুশন থাকছে, ফোম টোম কাভার সবকিছু থাকছে এটা।
হ্যাঁ। আচ্ছা, এইটার ভিতরে যে ফোমটা আছে সেটা কি ফোম ভাই?
হ্যাঁ, সেটা হলো সেমি রাবার ফোম, এটা আমরা 10 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
10 বছরের গ্যারান্টি।
জি,
আর উপরে এটা কি ব্যবহার করা হয়েছে?
এটা হলো ভেলভেট কাপড়, সুইস ভেলভেট কাপড়,
ভেলভেট কাপড়। আচ্ছা, খুবই আরামদায়ক মনে হচ্ছে ভাই।
খুবই সফট।
আচ্ছা আচ্ছা
আবার মুহূর্তের ভিতরে আপনি বেড সোফা করে দেখা দিয়ে।
আচ্ছা, মুহূর্তের মধ্যে আবার সোফা করে দেখাবেন।
জি,
আচ্ছা, একটু করে দেখান ভাই।
1 মিনিট সময় দেন।
দেখেন কি আজব একটা জিনিস, মানে মুহূর্তে।
এইখানে দুটো স্টোরেজ আছে, কম্বল, খাতা, বালিশ টালিশ সবকিছু রাখা যাবে এটাতে।
হ্যাঁ, এই যে বক্সের মতো দুইটা স্টোরেজ আছে, সবকিছু কিন্তু রাখতে পারবেন, রাইট?
জি জি, আবার রেখে ক্লোজ করে দেবেন, ধাক্কা দেবেন, এই সোফা হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার ভাবেই কিন্তু এটা লেগে যাচ্ছে, আবার বেডও হয়ে যাবে।
এই যে হয়ে গেল।
এটা ডিজাইনটা দেখেন নিচ দিয়ে চমৎকার।
এবং
আচ্ছা, এই যে ডিজাইন, এই ডিজাইন কি একটাই হবে ভাইয়া?
না, ডিজাইন তো অনেকগুলি ডিজাইন আছে, তিনজন লোক বসতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, সোফার মধ্যেও কিন্তু তিনজন লোক অনায়াসে বসতে পারবে।
এই যে
দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, চিটাগাং সেগুন কাঠের।
বসতে পারবে। জি, চিটাগং সেগুন কাঠের,
আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে যদি খাট হয় 5 ফিট বাই 6 ফিট হবে।
6 ফিট হবে।
আচ্ছা, যদি কেউ বড় নিতে চায়, কাস্টমাইজ করে যদি নিতে চায়, আচ্ছা, সেক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে?
বড় নিজে কাস্টমাইজ করে অর্ডার দিতে হবে। সেটা আমার 3 থেকে 4 দিন সময় দিলে হবে, আবার 1 সপ্তাহ সময় দিলেও হবে।
এক সপ্তাহ সময়, এক সপ্তাহের মধ্যে আপনি ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে আপনি ক্লিয়ার করে ফেলতে পারবেন।
হ্যাঁ, ম্যাক্সিমাম সময়টা 1 সপ্তাহ। জি জি, আরো কিছু ডিজাইন আছে।
আচ্ছা, আর কি কি ডিজাইন আছে ভাইয়া?
এটা আছে আপনি যেমন গোল্ডেনের ভিতরে করা সেম জিনিস, এটা গোল্ডেন করা আছে, এটা একটা ডিজাইন, এটার ভিতরে আরেকটা ডিজাইন হলো গোল্ডেন ছাড়া, সেম কাঠ সেম ডিজাইন সেম সবকিছু, শুধু এটা গোল্ডেনের রংটা ছাড়া, হ্যাঁ, আর সব বাকি সবকিছু সেম সেম, হ্যাঁ, ওপেনিং ক্লোজিং সবকিছু সেম
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে এইখানে শুধু গোল্ডেনের ছোঁয়াটা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি সবকিছুই সেম হবে, ডিজাইনও সেম হবে। আচ্ছা, এই ডিজাইনও তো কাস্টমাইজ করা যাবে।
করা যাবে, অবশ্যই করা যাবে।
আচ্ছা, যে কোনো ডিজাইন দিলেও আপনারা করে ফেলতে পারবেন।
জি জি, এই একটা ডিজাইন আছে সিম্পল প্লেনের ভিতরে, এটাও আপনাকে ওপেন করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, আর কি আছে ভাই? আচ্ছা, সিম্পল, ওয়াও,
এই যে দেখেন একদম প্লেনের ভিতরে, যারা নকশা বেশি পছন্দ করে না তাদের জন্য।
হ্যাঁ, হুম হুম,
এই যে মুহূর্তের ভিতরে বেড হয়ে
এইটার ফোমটাও কি সেমি রাবার ইউজ করা?
সেমি রাবার, সেম
আচ্ছা, এইটা কি কাঠের ভাইয়া?
সাইজও সেম। এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হতে পারে ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 35,000 টাকা, এরপর 10% লেস করে আমার বর্তমানে যে অফার প্রাইস চলতেছে আমার 31,500 আছে।
হ্যাঁ
এখন ভিডিও দেখার পর যদি কেউ চয়েস করে তাদের জন্য 30,000 টাকা ফিক্স, এটা
হ্যাঁ, মানে একদম ফ্ল্যাট রেট হবে 30,000।
একদম 30,000 টাকা।
আচ্ছা, 30,000। আর এইগুলার প্রাইস কত হবে যেগুলো আগে দেখিয়েছে, এই যে চিটাগং সেগুন কাঠের?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 45,000 টাকা, এখন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা করে দিচ্ছি আমরা, 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, 40,000 টাকা, মানে একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে ফ্ল্যাট ডিসকাউন্টে 40,000 টাকা পড়বে চিটাগং সেগুন কাঠের।
40,000, 40,000 টাকা। জি,
আর এইটা হচ্ছে মেহগনি কাঠের, এটা হচ্ছে 30,000 টাকা পড়বে।
30,000। জি
যারা সিম্পল ডিজাইনের মধ্যে চান তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইন তো চিটাগাং সেগুন কাঠেও হবে।
হ্যাঁ, অবশ্যই হবে,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে আলাপ করে প্রাইসটা ফিক্স করে নেবে।
প্রাইস করা যায়, ঠিক করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটার মধ্যেও কিন্তু সেই কুশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং দুইটা কুশন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন, রাইট, হুম হুম।
এখানেও স্টোরেজ আছে, প্রত্যেকটা সেম স্টাইল।
আচ্ছা, আর কি কি ডিজাইন আছে ভাইয়া?
এই একটা আছে সেম ডিজাইনের ভিতরে, এটা কাঠ কালার, ওটা যেমন তেঁতুল বিচি কালার, এটা হলো কাঠ কালার।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে কাঠ কালার।
জি জি,
আচ্ছা, এইটাও কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে, রাইট।
সিম্পলের ভিতরে।
এবং এই যে যে কাভার গুলো, এই কাভারের ডিজাইনও তো চেঞ্জ করা যাবে।
তারপর আরেকটা কয়েকশো কালার আছে, কয়েকশো কালার আছে, যে যেটা চাইবে সেটা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম।
এই একটা ডিজাইন আছে সিম্পল ম্যাগাজিন বলি আমরা, এটা ছোট সাইজও আছে বড় সাইজও আছে।
আচ্ছা, এইটার সাইজ কত?
এটা 4 ফিট, একজন মানুষ ঘুমানোর জন্য কমফোর্টেবল সাইজ, সিঙ্গেল খাট, হ্যাঁ 6 ফিট হবে।
4 ফিট। আচ্ছা, 4 সিঙ্গেল খাট যারা খুঁজে তাহলে 4 ফিট বাই 6 ফিট হবে এটা।
হ্যাঁ, এটার ভিতরে আবার বড় সাইজ আছে, এটা বড় সাইজ এটা।
আচ্ছা, এইটার মধ্যে আরেকটু বড় সাইজ।
জি জি, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, ওটা হলো কাঠ কালার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটার পলিশটা একটু বেশি শাইনিং দেখা যাচ্ছে ভাই।
যে যেই কালার চায় সমস্যা নাই। এটা শাইনিং, কেউ ম্যাট পলিশ চায়, কেউ শাইনিং বেশি চায়, যে যেটা চাইবে ওইটাই দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা, যে যেটা চাবে সেটাই দেওয়া যাবে।
হ্যাঁ, এটা ডিজাইনটা একটু দেখান ক্লোজ করে, সেম স্টাইল,
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এইটা ওটা সেম প্রাইস।
আচ্ছা,
এটাও আমি ওপেন করে দেখাই, এই যে দেখাচ্ছি,
হ্যাঁ, ওপেন করে দেখেন। সেম দুইটা বক্স থাকবে নাকি?
সেম সেম স্টোরেজ সেম থাকবে।
আচ্ছা,
এই যে
মানে এইরকম একটা জিনিস আসলে সবার বাসায় আমার মনে হয় থাকা দরকার, কারণ বাসা বাড়িতে, ঢাকা শহরে বাসা বাড়িতে স্টোরেজের অনেক সমস্যা থাকে, রাইট?
এই যে চাইলে একটা বাচ্চা নিয়েও কিন্তু ঘুমাইতে পারবে।
দেখেন কত সুন্দরভাবে দুইজন শুইছে, অবশ্যই সাথে বাচ্চা নিয়েও কিন্তু শুতে পারবে।
জি জি।
আচ্ছা, 4 ফিটের যেটা, ওইটার প্রাইস কত হবে?
4 ফিটের প্রাইসটা হলো আমাদের 28,000 টাকা।
4 ফিটেরটা, 4 ফিট বাই 6 ফিট যেটা হবে।
জি, 6 ফিট যেটা। জি,
আচ্ছা আচ্ছা, এটা কি সারা সারা বাংলাদেশ থেকেই নিতে পারবে?
এটা ডিসকাউন্ট প্রাইস, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাইয়া?
আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাকে। আমাদের যে নকশা ডিজাইনটা দেখলেন প্রথমে, ওটার কিন্তু ছোট একটা সাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা, নকশা ডিজাইন যেটা দেখিয়েছি ওইটারই ছোট সাইজ, এটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট।
জি জি, 4 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, 4 ফিট বাই 6 ফিট। দেখেন আপনারা চাইলে 4 ফিট বাই 6 ফিট নিতে পারবেন, 5 ফিট বাই 6 ফিট নিতে পারবেন, চাইলে বড়ও নিতে পারবেন আপনার স্পেস অনুযায়ী।
জি জি,
আচ্ছা,
হ্যাঁ, এই আরেকটা ডিজাইন আছে গদি, যারা কাঠ পছন্দ করে না, শুধু গদি চায়, তাদের জন্য এই ডিজাইনটা।
হ্যাঁ, রাইট। আচ্ছা, এইটাও সোফা কাম বেড।
এটা একদম সিম্পল, এটাও সোফা কাম বেড।
আচ্ছা, এইটা তো অনেক বড় দেখা যাচ্ছে।
<laughs> এই যে দেখেন, একদম সিম্পলের ভিতরে, এই যে হয়ে গেল।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে স্কোয়ার শেপ অনেকটা।
দিয়ে দেন।
তাহলে এইটা কত?